আজকাল না সত্যি আর পারছি না, বিরক্ত হয়ে যাচ্ছি। থেকে থেকে ইচ্ছে করছে যে কি করি, কোনো কিছু ভেবে পাচ্ছি না, সত্যি বিরক্ত হয়ে গেলাম। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারাই বলুন তো, সকাল সকাল যে আমি যদি এক বস্তা ওষুধ নিয়ে বসতে হয় কার ভালো লাগে বলুন তো? সেই সকালে ওষুধ খাওয়া খালি পেটে, আবারও দুপুরে যখন নাস্তা করব তখন এক প্রকার ওষুধ খাওয়া, আবারও তো দুপুরে খাবো তখন এক প্রকার ওষুধ খাওয়া, আবার রাতে আমাকে যে ডিনার করব তখনও কিন্তু এক প্রকার ওষুধ খাওয়া। আমার সারাক্ষণ যদি ওষুধ নিয়েই আমি ব্যস্ত থাকি তো কার ভালো লাগে বলুন তো? মাঝে মাঝে নাই একঘেয়েমি হয়ে গিয়ে বিরক্ত ফিল হয় যে কখন যে এই ওষুধ খাওয়া থেকে আমি ছুটকারা পাবো বা ছুটি পাবো, এই জিনিসটা নিয়েই না সত্যি বিরক্ত হয়ে যায়। সেই আজও সেই সকালবেলা উঠেই কোনো কাজ না, সকালবেলা মুখ হাত ধুয়েই আগে সর্বপ্রথম দেখলে নিত, খালি পেটে গ্যাসের ট্যাবলেট খেয়ে নিতে হলো। এটা আমার নিত্যদিনের কাজ, মানে কিছুদিন থেকে তো একদমই আমার প্রত্যেক দিনের এইগুলো কাজকর্ম হয়ে গেছে, যার জন্যই না আমি বিরক্ত হয়ে যাচ্ছি, আর পারছি না। কিন্তু কিছু করার নেই, যতদিন আমার এই যে অপারেশন বা সার্জারিটা না হয়ে যাচ্ছে ততদিন তো আমাকে এইভাবেই চালাতে হবে, আল্লাহই জানে তারপরে আবারও আমি সুস্থ হব কি না, আল্লাহ তাআলাই সব কিছুই জানে। যাই হোক, আমি না খুব সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কেননা দিনের টেম্পারেচার অনেক বেশি হয়ে যাচ্ছে, আর আমার যেহেতু উপরে রান্নাঘর তো তাপটা অনেক বেশি লাগে, আর এখন যেহেতু অসুস্থ শরীর, বেশি আমি তাপ বা গরম সহ্য করতেই পারছি না। তার উপরে ফারুক নবাব না স্কুল আছে ওর, ওকে স্কুল যেতে হবে। তোর পাপা বলল যে আমাকে সকাল সকাল আর নাস্তা না বানানোর জন্য একদমই ভাত বসিয়ে দিতে বললো, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রাতে যেহেতু ওর পাপা মাছ নিয়ে এসেছিলো তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, তো সেইগুলোই বার করে নিয়েছি। এখানে দুই প্রকার মাছ নিয়ে এসছে, এখানে ছোট ময়া মাছ বলে নাকি, সেইগুলো নিয়ে চলে এসছে, আর ওইগুলো বাচুয়া মাছ নিয়ে চলে এসছে। দুই রকম মাছ, ছোটোগুলো আমার জন্য আর বড় যেগুলো আছে ওরা বাবা ছেলে খেয়ে নিবে। তো আমি দুই রকম এখানে মাছ রান্না করে নিব। আর অনেকটা যেহেতু এখানে বরফ ছিল তো একটু আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিলাম। তারপর এখানে আমি মাছগুলোকে সবগুলোকে ওই ছোটো মাছটা রেখে দিলাম, ওটা পরে করে নেব, আর এটা তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর ওইদিকে দেখছেনই তো আমার ভাতটা প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মাছগুলোকে কুটে নিচ্ছি খুব সুন্দর করে। বড় মাছ সাধারণত আমার বাড়িতে এ করে নিয়ে আসে না, একদমই কেটে পিস পিস করে নিয়ে চলে আসে। কেননা ফারুক নবাবের পাপা যেখানেই মাছ নেই, ওই যে মাছওয়ালার কাছে নেই, ওখান থেকেই কিন্তু মাছগুলোকে টুকরো করে বা পিস করে নিয়ে চলে আসে। আর কেন জানি না এই আজকের মাছটা কিন্তু আর নিয়ে আসেনি, বলল যে না, যে কিনা মাছটা কুটে দিবে সে নাকি ছিল না, ছোট একটা বাচ্চা ছিল, তো ওর কাছ থেকে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমি যার জন্য কাজটা আমার বাড়তি হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো কুটে নিচ্ছি, না কুটলে তো আবারও হবে না। তো এইগুলো আমি এখানে কাঁচির সাহায্যে সবগুলোকে সুন্দরভাবে বার করে নিচ্ছি বা কুটে নিচ্ছি। এই যে বাচ্চা মাছটা দেখছেন, এটা না অনেক বেশি টেস্টি হয়। আর ফারুক নবাব মানে আমার ছেলে এই মাছ ছাড়া তো কোনো মাছই খাবে না। ওর মাছের কথা বললে এই মাছটাকেই সর্বপ্রথম ও নিয়ে আসবে, কেননা ওর ভীষণ পছন্দের একটা মাছ। আর আমাদেরও ভীষণ ভালো লাগে এই মাছটা খেতে। আর কাঁটা যেহেতু থাকে না, আর এটাকে যদি আপনি একটু সুন্দর করে বা মনোযোগ দিয়ে রান্না করেন, দেখবেন যে এত সুন্দর একটা টেস্ট হয়, মানে কল্পনার বাইরে। আর আমাদের কিন্তু প্রতিনিয়ত এই মাছটাই খাওয়া হয়, বেশিরভাগ দিনই কিন্তু এই মাছটাই আমাদের খাওয়া হয়। তো আবারও নিয়ে এসছে, প্রত্যেক দিন তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে যেহেতু সারাদিন ভিডিওটা ক্যাপচার করেছিলাম, তো যার জন্যই আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সবগুলো মাছকে আমি খুব সুন্দর করে এখানে বেছে নিচ্ছি, তারপর তো আবারও ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ঝটপট কিন্তু মাছ আর এক মাছের ঝোল আর একটা ভাত ঝটপট রান্না করে নেব। তারপর ওকে ফারুক নবাবকে স্কুল পাঠিয়ে দিয়ে বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করব। এখানে মাছটা ধোয়া কমপ্লিট হয়েছে, চারটা মাছ নিয়ে এসছে, ওরা বাবা ছেলের হয়ে যাবে দুটো দুটো করে। তারপর তো বাকি যে ছোটো মাছগুলো নিয়ে এসছে ওইগুলো আমার জন্য। আমি আমার বড় মাছ খাওয়া এখন যেহেতু মনে হয় না ঠিক হবে, ওই জন্য আমার জন্য ছোটো মাছগুলো নিয়ে এসছে। আর ওরা বাবা ছেলে এই মাছটা খেয়ে নেবে। এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আর তারপর এখানে একটা পাতলা টাইপের ঝোল করে নেব। এই তো সেই ছোটো মাছগুলো। তো এখন এইগুলো থাক, চলুন যাই নিচে যাই, ছেলেকে স্কুল রেডি করতে হবে তো টাইম বেশ হয়ে গিয়েছে। তো আমি নিচে চলে এসেছি, ফারুক নবাবকে রেডি করিয়ে নিচ্ছি। ওর পাপা যেহেতু ওকে শার্ট প্যান্ট ওইগুলো পরিয়ে দিয়েছিল, টাই তারপর সক্স, আর আমি এখানে জুতোটা পরিয়ে দিচ্ছি। ওর পাপা জুতোটা পরায়নি, তো আমি ভাবলাম যে জুতোটা আমি পরিয়ে দিই, তারপর ওকে কমপ্লিটলি রেডি করিয়ে তারপর তো আবার ওর স্কুলের জন্য ওকে বার করিয়ে দিব, কেননা বেশ অনেকটাই সময় হয়ে গিয়েছে, মোটামুটি 10:30 পার করেছে। আর ওর যেহেতু 10:45টার মতো ক্লাস স্টার্ট হয়ে যায়, ওই জন্য আর আমরা একদমই দেরি করতে চাইছি না, ঝটপট কিন্তু ফারুক নবাবকে স্যুটটা পরিয়ে দিচ্ছি। দেন আবারও ওকে ব্যাগ দিয়ে তারপর ওর পাপার সাথে চলে যাবে স্কুল। তারপর আমি বাকি আমার কাজগুলো আবারও কন্টিনিউ করব। ছেলেটার আমার চোখ মুখ না ভাবড়ে আছে, দেখুন একদমই ফুলা ফুলা টাইপের। দুদিন ধরে না একদমই জ্বর হলো, তারপর এখন কিছুটা একটু সুস্থ হয়েছে, তো আবারও স্কুল পাঠাতে হচ্ছে। আর সকাল সকাল উঠে আবার স্নান ধান করিয়ে দেওয়ার জন্যই নাকি জানি না চোখ মুখ একদমই ভাবড়ে আছে। আমার তো আবারও ভয় পাচ্ছে যে আবারও গায়ে জ্বরটা না চলে আসে। যাই হোক, ফারুক নবাব কমপ্লিটলি রেডি, এখন বাড়ি বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য। তো আমি একটু ওর জন্য ভিডিও করে নিচ্ছিলাম।
এখানে বাবা ছেলে বেরিয়ে গিয়েছে, ওকে রেখে চলে আসবে ওর পাপা। আর দিনের টেম্পারেচার অনেক বেশি হাই, ওই জন্য বাবা ছেলে কিন্তু ক্যাপ পরে নিয়েছে। আমি বললাম যে ক্যাপ পরে নাও, তো কিছুটা হলেও কিন্তু তাপটা কম লাগবে মাথায়। তো ওরা বেরিয়ে গিয়েছে। এবার আবারও আমি আমার কাজকর্মে ফিরে এসেছি। আমার যেহেতু রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এই যে ছোটো মাছ যেটা ছিল সেটা রান্না করে নিয়েছি, সে তখন আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো এখন আমার রান্নাগুলো কমপ্লিট হয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে আবারও ভিডিওটা কন্টিনিউ করি। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে। এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। মাছ যেহেতু করেছি দুই রকম, তো অনেক না তেল ছিটেছে, তো একদমই গ্যাসটা নোংরা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে মুছে নেই। আর এটা আজকে বলে না, আমার নিত্যদিনের কিন্তু এটা কাজ। রান্না পরে কিন্তু আমি গ্যাসটা মুছে নিই। একবার সকালের দিকে আমি মুছে নেই, আর একবার আবারও রাতের যদি রান্না করি তখন আবারও আমি গ্যাসটা ক্লিন করে তারপরে কিন্তু ঘুমাতে যাই। তো সেই কাজগুলোই করে নিচ্ছি। আর আমি বলে না, আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী বা মেয়ে এই কাজগুলো করে থাকে সংসারের। তো সবাই কিন্তু দেখায় না, আর আমি যেহেতু ভিডিও করি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, তো অলমোস্ট কমপ্লিট। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এখানে এক প্রকার মাছ করে নিয়েছি, আর এখানে যে বড় মাছটা ছিল সেইটা করে নিয়েছি। তো দুই রকম মাছ এখানে রান্না করে নিয়েছি। ওইটা আম দিয়ে টমেটো দিয়ে একটা টক করে করে নিয়েছি, আর বাকি এই তো ভাত রান্না করে নিয়েছি। ফারুক নবাবের পাপা ফারুক নবাবকে স্কুল থেকে রেখে এসে আর তো কোনো কাজ নেই, আমারও যেহেতু রান্নাবান্না হয়ে গিয়েছে, তো ঘরের কিছু কাজ আমরা করে নিচ্ছিলাম। দেখবেন ঘরটাকে না, ঘরের ফার্নিচার বা ঘরের জিনিসপত্র একটু এদিক ওদিক করলে দেখবেন যে ঘরটা একটা না নতুনত্ব লাগে, মনে হয় যে না ঘরটা একটু আলাদা রকম ফিল হচ্ছে, নতুনের মতো ফিল হচ্ছে। তো আমরাও সেই কাজগুলো করে নিচ্ছি। আমাদের ঘরটা কয়েকদিন থেকে একদমই খাপছাড়া হয়ে আছে। এই ফাঁকা জায়গাটা দেখছেন, ওইখানে না আমার ফ্রিজটা ছিল, এখন যেহেতু ফ্রিজটাকে উপরে রান্নাঘরে নিয়ে চলে গিয়েছি, তো ওই জায়গাটা না খাপছাড়া হয়ে গিয়েছে, আর ফার্নিচারগুলো কোনোভাবেই কিন্তু মানাচ্ছে না। ওই জন্যই ফারুক নবাবের পাপা একটু লেগে পড়েছে একটু খাপ খাওয়ানোর জন্য ওই ব্যাপারটাকে। এই যে মিড সেলফটা দেখছেন, ওইটা কিন্তু একদম দরজার কর্নারে ছিল, তো ওইটাকে এই সাইডে করে দিল, যেখানে আলনাটা ছিল ওই সাইডটাই ওইটা মিড সেলফটা করে দিল, আর ওইদিকে আলনাটাকে করে দিবে, মানে দরজার পেছনে আলনাটা করে দেবে। তো কাপড়গুলো থাকলেও অতটা দরজাতে ঢাকা থাকবে, বোঝা যাবে না। তো সব কিছু মিলিয়ে ঘরটাকে সাজানো গুছানো হয়ে গিয়েছে। আর যেগুলো আমার আর্টিফিশিয়াল যেগুলো ফ্লাওয়ারগুলো ছিল একদমই ধুলো পড়ে একদমই নোংরা হয়ে গিয়েছে, তো সবগুলোকে একটু আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। সার্ফের জলে ডুবিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যেহেতু অসুস্থ ছিলাম, এতদিন রাখি না আমি, মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়, কিন্তু এবারের ব্যাপারটা একটু বেশি হয়ে গিয়েছে, মোটামুটি ওই 2 মাসের মতো হয়ে গিয়েছে। তো আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম এখানে সার্ফের জলে ডুবিয়ে। বেশিক্ষণ না, মোটামুটি 2 মিনিটের মতো সার্ফের জলে ডুবিয়ে রাখলে কিন্তু একদমই ক্লিন হয়ে যায়। তো ওইটাই করে নিচ্ছিলাম।
এখানে তো আমার ফুলগুলো মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেগুলো আমার টবগুলো রয়েছে না চিনি মাটির, সেইগুলো আমি আলতো হাতে একটু ধুয়ে নিচ্ছি। এইগুলো এমনি মুছে নিলেও হয়ে যেত, তো ভাবলাম যে যখন সবগুলোকে ধুয়েই নিচ্ছি জলে, তো এটাকেও ধুয়ে কেন নেয় না, তো ওই জন্য এগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি। আর সাথে আমার ভিডিও এখানেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেষ করে দিব, কেননা সারাদিনে আর তেমনভাবে কোনো কাজকর্ম নাই। এইগুলো ধোয়া ধুয়ে হয়ে গেলেই আমি স্নানটা কমপ্লিট করব। আর তারপর তো ফারুক নবাবের পাপা টাইম হয়ে গিয়েছে, ফারুক নবাবের পাপা ফারুক নবাবকে নিয়ে আসতে যাবে স্কুল। আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দেব। আর সাথে আপনাদের সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর যদি একটু ভালো লেগে যায় তো ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা দুটোই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি ভীষণভাবে খুশি হব। আর এখানে ফারুক নবাবের পাপা রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর অনেক হাওয়া উঠিয়েছে, ঝড় উঠিয়েছে, তো আমি দ্রুত যেতে বললাম। এখন তাহলে এখান অবধি থাক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।